যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে। এক মফস্বল এলাকার মানুষ, সুন্দরবনের মানুষ, দার্জিলিং এর মানুষ, দিনাজপুরের মানুষ, মালদার মানুষ, বাঁকুড়ার মানুষ, বীরভূমের মানুষ, হুগলির প্রত্যন্ত গ্রামের একটি মানুষ কেন ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালের দ্বারস্থ হতে হবে? Indian Secular Front alternative politics provide করছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কল দিচ্ছে, 2026 সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন, আমরা এই 5 বছর একটা সরকারের সময় পাই, 5 বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি, এনআরএস, আরজি করের মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব। তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না। আমরা কল দিচ্ছি আপনাদের। আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা তলানিতে চলে যাচ্ছে। 2012 থেকে 2024 এই সমকালে পশ্চিম বাংলায় প্রায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। তাই আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি, শুধু বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলো চালু করা নয়, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে, কলেজ তৈরি হবে, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে, কলেজ তৈরি হবে, সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে। দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাবো মুর্শিদাবাদ জেলা, সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজেড ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না। আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয়।
না, এটা দিয়ে কি কোশ্চেন আমাকে করছেন বলুন? আমার কি কোশ্চেন, আমাকে কি জানতে চাইছেন এটা থেকে বলতে হবে তো। দেখুন, সজল বাবুর কথাই আমাকে ভোট দেওয়ার থেকে আমি বলবো দেবেন না কেউ আমাকে। আমি আমার স্পষ্ট কথা বলছি, ISF এর কথা বলছি। আমাদের বার্তা হচ্ছে সজলবাবু আর শুভেন্দুবাবুদের সাথে সাথে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে হারানো। আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জিকে হারাবার শপথ নিচ্ছি না, আমরা আপকামিং ইলেকশনে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তথা বিজেপিদেরকে হারাবার কথা বলছি। দেখুন, আমাদের বার্তা এক একটা বক্তা এক এক বিষয়ে দিয়েছেন, এক এক বিষয়ে চর্চা করেছেন। আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে, আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়, আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব। যে সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না, তিলোত্তমার মতো যে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটছে ঘটতে দেবো না, তামান্নার মতো এই ফুটফুটে বাচ্চাদেরকে এই দুর্ঘটনা ঘটতে দেবো না। সর্বোচ্চ চেষ্টা করব নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে, পাবে। লেবারদের আজকে মিনিমাম ওয়েজেসটুকু নাই পশ্চিমবাংলায়, মিনিমাম ওয়েজেস নির্ধারণ করা হবে। চা শ্রমিক থেকে শুরু করে দর্জি শ্রমিক আছে, যে দুরবস্থা, দুরবস্থা কাটাবো। স্কুলে শিক্ষক থাকবে, হসপিটালে ডক্টর থাকবে, গণপরিবহন ব্যবস্থা যে আজকে ধ্বংস হয়ে গেছে সেটা থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো।
সাথে সাথে না আমাদের লাইফ স্টাইল যে দুরবস্থা চলছে, এটাও আমরা পরিবর্তন করার চেষ্টা করবো। এক কথায় বাংলার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মান উন্নয়ন আমরা করব। দলটাও পরের প্রসঙ্গ। সর্বপ্রথম পরিচয় প্রকাশ আম্বেদকরজি, বাবা সাহেব আম্বেদকরজির নাতি। যে বাবা সাহেব আম্বেদকর আমার আপনার হাতে 2 বছর 11 মাস 18 দিন অক্লান্ত পরিশ্রম করার পর একটা সংবিধান তুলে দিয়েছে। সেই সংবিধান আছে বলে আমি আজকে বুক ঠুকে বলছি, আমার বাড়িতে হিয়ারিং এর নোটিশ আসার পর আমি আতঙ্কিত নয়, because of our constitutional power. ওখানে আর্টিকেল 326 আমাকে ভোটদানের স্বাধীনতা দিচ্ছে। এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দেয়া সংবিধানের। সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই মুহূর্তে আজকে সাংবিধানিক সংকটের দিকে দেশ রাজ্য এগিয়ে যাচ্ছে। বিরোধী কণ্ঠ কথা বলতে দিচ্ছে না, মিটিং হচ্ছে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে 20 তারিখকে কেটে 21 তারিখে নোটিশ পাঠাচ্ছে হিয়ারিংয়ের। এমনি হিয়ারিং নিয়ে মানুষ আজকে চিন্তিত, প্রচুর ডকুমেন্টস আছে। 20 তারিখ ডেট হয়েছিল, কেটে 21 তারিখ করেছে। প্রচুর ডকুমেন্টস আছে, আমি জাস্ট দুটো আপনাদের দেখালে আপনারা অবাক হবেন। মানে কি এই প্রোগ্রামে না আসতে পারে। বিভিন্ন জায়গায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, 20 তারিখটা কেটে 21 তারিখ করে দিয়েছে। 20 জান প্রিন্ট হয়ে এসেছে, 20 জানুয়ারি 2026 প্রিন্ট হয়ে এসেছে, পেনে কেটে 21শে জানুয়ারি করেছে। এই ধরনের বিভিন্ন কৌশলে আতঙ্কের পরিবেশ তৈরি করে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে।
আপনাদের দেখছি আপনারা এখানে জমায়েত হয়েছে।
তার পিছনে তৃণমূল কংগ্রেস রয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডল আজকে বলেছেন যে এসআইআর এর নামে বেশিরভাগ মুসলিমদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আল্লাহ এবং ঈশ্বরের দোয়াতে সেটা করতে পারেনি। আমরা চুরি পরে বসে নেই।
দেখুন, এই চুড়ি পরে বসে নেই কথাটার সাথে আমি সহমত প্রথমেই হব না। চুড়ি পরে বসে নেই মানে কিসের ইঙ্গিত? এটা দুর্বলতার ইঙ্গিত। আমার মা, আমার বোন, আমার বেটি চুড়ি পরে না? আমার মা, আমার বোন, আমার বেটি চুড়ি পরে জেট ফ্লাইট উড়াচ্ছে। আমার মা, আমার বোন, আমার বেটি সোফিয়া কুরেশি, ভূমিকা সিং পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিচ্ছিল একটা অংশ, সে আমার বোন। সুতরাং এই চুড়িপুরের কথাটার প্রথমে আমি অবজেকশন দিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। 1000 মাত্র কম্পিউটার অপারেটরের যদি দিত, এই দুরবস্থা হয়তো হতো না নামের বানান ভুলের জন্য। মুসলিম যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা হেভি অংশ শুধুমাত্র নামের বানান ভুল, আকার একার খাতুনের জায়গায় বিবি হয়েছে, বিবি খাতুনের জায়গায় বেগম হয়েছে, মোল্লা মোহাম্মদ আব্দুল করিম নাম, আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, এই কাজগুলোর জন্য তাদের ডাক পড়েছে। এটা ম্যানুয়ালে হলে হয়তো এই ডাকটা পড়তো না। যখন এআই সহযোগিতা নিয়েছে, এ তো ব্যর্থ নির্বাচন কমিশন, কিন্তু 1000 কম্পিউটার অপারেটর প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার? এর দায় কিন্তু রাজ্য সরকারের প্রতিও বর্তায়।
ইসলাম
করছে, তারপরে বলছি, আমরা গতকালকে বলেছি, আজকেও বলেছি, প্রত্যেকটা ইলেকশনে ডেমোক্রেটিক ওয়েতে আমরা ইলেকশন দেবো। আগামী ইলেকশনে আমরা যে প্ল্যানটা রেখেছি সেটা তো সবটা পাবলিক শেয়ার করতে পারবো না, কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে বিজেপি এবং তৃণমূল এই দুটো দলকে হারাবো। শুধুমাত্র তৃণমূলকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়ে আমাদের কিন্তু লক্ষ্য নয়। স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলতে চাই, বিজেপির সাথে সাথে তৃণমূলকে অপ্রাসঙ্গিক করে তোলা পশ্চিমবাংলায় আমাদের কর্তব্য আর দায়িত্বের মধ্যে আমরা তুলে নিয়েছি। সেই জন্য লেফট ফ্রন্ট, কংগ্রেস, আরো যে সমস্ত সেকুলার ফোর্সেস গুলো আছে তাদের সাথে কথা বলছি। কথা বলে আমরা ঐক্যবদ্ধ হয়ে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিচ্ছি।
যে উদ্দীপনা, উৎসাহ, ওটা তো বড় ভাই, তারপরে কথা বলার অধিকার আমাদের আছে। তিনি যেটা করবেন, যেটা ভালো বুঝবেন। তবে একটা কথা তিনি বারবার বলেন যে নতুন নতুন নেতা তৈরি করতে হবে। আমাকে বারবার বলেন যে বেশি বেশি করে দলিত, আদিবাসী, মুসলমানদের মধ্যে থেকে নেতা তৈরি করো। লাভটা কি হবে? বিক্রি করতে পারবে না। বিক্রি কজন বিক্রি হবে, কজনকে কিনবে? 1000 নওশাদ সিদ্দিকী তৈরি হলে, 1000 বিশ্বজিৎ মাইতি তৈরি হলে, 1000 তাপস ব্যানার্জি তৈরি হলে, 1000 কুতুবুদ্দিন ফাতিহ তৈরি হলে, 1000 শামসুর আলী মল্লিক সাহেব তৈরি হলে কটাকে কিনবে? হাঁপিয়ে যাবে। তাই বারবার তিনি কথা বলেন, সেই জন্য হয়তো আগিয়ে দেয় আমাদের। আমরা কি করতে পারছি? 5 বছর উনি দেখলেন, তিনি সেটাও বললেন যে নওশাদ এবং তার টিম সহযোদ্ধাদেরকে নিয়ে যথেষ্ট এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য বড় পাওনা, আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের যে সার্টিফিকেটটা আজকে দিলেন।
मुसलमानों ने भी, उसी तरह आदिवासियों ने भी अपनी एक पहचान बनानी चाहिए।
কারো আশীর্বাদে যেমন কেউ অন্যায়, জাতীয় কংগ্রেস নয়, লেফট ফ্রন্ট, আরো যে সমস্ত দলগুলো আছে সবাইকে নিয়ে, যারা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলে, সংবিধানের ধর্মনিরপেক্ষতার কথা যেটা বলা আছে সেটাকে যারা মান্যতা দিয়ে চলে তাদেরকে আমরা গ্রহণ করব। Thank you. উপরে ছেলেরা উঠে গেছে, না ভাই, এই উপরে যারা উঠেছে না ভাই, একদম।